মূর্খ আর শিক্ষিত এই কথাটা আলোচনাটা সম্পূর্ণরূপে আমি মনে করি যে আপনারাও এটা নিয়ে বাড়াবাড়ি করাটা ভুল, কিন্তু আপনারা সবাই জ্ঞান দুনিয়াতে সবাই বোঝে যে ডিপজল কি। ডিপজল হলো ডিপজলই, ডিপজল পৃথিবীতে ওয়ান পিস হিসাবে সে জন্ম, তার তার সাথে কেউ চ্যালেঞ্জ দিয়েও তর্ক করে কোনো লাভ নাই। তার বিপরে কথা কওয়া মানে কি তার ভাইরাস হওয়া, মানে সে ভাইরাল না। একটা কথা আছে ভাইরাল, আমি মনে করি ভাইরাস হওয়া, এর বিরুদ্ধে কথা কয়া সে ভাইরাস হয়ে বাদ হয়ে যাব। আমি একটা কথা বলি কি, এই সমুদ্র সমুদ্রই, আমার বাড়ি ভোলা, আমি কিন্তু অনেকগুলি সমুদ্রের মাঝখান থেকে কিন্তু আমরা কয়েকটা নদী একসাথ হয়, যেটা লোক যেমন ওই সাগরের মাঝখান দিয়ে ভোলার থেকে আইতে হয়, যেটা নদী পার হয় অনেকটা সাগরের মাঝখান দিয়ে আই কিন্তু একটা আস্তে আস্তে একটা যেমন একটা নদীতে ঢুকি, সেটাকে খালের মতো নাকি হিসাবে আমরা সাঁতার কেটে ওই পার দিতে পারবো। তো ডিপজল সম্বন্ধে সে মূর্খ না শিক্ষিত এই কথাটা তার বলাটা সেটা তারটা সেই, যেটা লোক একটা সময় যেমন আপনারাই বলছেন এই কোন একটা সদস্য নিয়ে বলছেন, যেমন যে কোনো একজন অভিনেতা নিয়ে বলছেন, আমরা বলছি পাগল ওইটা সেটা, এখন সে যেই কাজগুলি করতেছে এটা পাগলামির কাজ। যেমন এখন বর্তমানে সে যেই কাজগুলা এটা নিপুণ যেভাবে করতেছে, সে তো দেখা গেল কি, যেমন এই যে আমাদের ইলেকশনের সময় দেখা গেল ইলেকশন হয়ে গেছে, সকালবেলা সে শত শত চ্যানেলের সামনে সে বলল কি যে আমি এই নিপুণ কখনো কল্পনাই করতে পারি না যে আমি ডিপজল সাহেবের সাথে দাঁড়াইলে পঞ্চাশটা ভোট আমি পাবো, মানে পাবো। সে বলছে যে আমি কল্পনাই করি নাই, আর আমাকে সদস্যরা ভালোবাসা আমাকে অনেক ভোট দিয়েছে। তাইলে দেখা গেল কি, আমি মনে করি সে যে সদস্য বানাইছে বলছে যেগুলা নতুন এসে করছে, সে ওইটাও পায় না তার ব্যবহার কার্যকলাপে। সে যদি সততা তার ভিতরে মন মানসিকতা থাকতো, সে যদি মনের মানুষ মানুষকে যদি আঘাত না দিত, কিছু মানুষের আল্লাহ তাআলা উপরে একজন আছেন, সে অনেক ধরনের আঘাত দিয়ে লাইছে, তার ভিতরে একটা অহংকারে ঢুকে গেছে। আপনাদের সবচেয়ে বড় কথা হলো কি, তার সাথে আমরা ছিলাম বা সে আমাদের শিল্পী সমিতির সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু দেখা গেল কি, আমি এটা বলবো না যে সে সেক্রেটারি ছিলেন না বা কিছু, যেটা লোকে আমরা একটা সময় ডিপজল ভাই, মিশা ভাই বা এদের বিরুদ্ধেই ছিলাম। যেমন আমার একটা অন্যায় তার ধরছে কি, এমন আছে আপনি মনে হয় ওইটাকে সাক্ষাৎকারটা কোনো একদিন নিয়েছেন আমার থেকে, আমার মনে পড়ে যে ডিপজল ভাই সভাপতি, মৌসুমী আপু সেক্রেটারি, এরকম একটা কথা, তাতে তার ভিতরে একটা আঘাত ঢুকে গেছে, আমার এই কথাটা সহ্য করতে পারে না। তাহলে এটা নিয়ে বহুত আলোচনা হয়েছে, বা আপনারাই একদিন ডিপজলের বাড়িতে গেছেন, দেখছেন যে আপনারা একটা কথা মানে সেই সময় একটা আলোচনা হয়েছে সাকিব ভাইরে নিয়ে, তাও এটা নিয়েও আমার উপর অনেক প্রেশার কথাবার্তা আছে সাথে সাথে আপনাদের সাক্ষাৎকারে। কিন্তু আসলে আজও আমি কারো বিরুদ্ধে কোনো খারাপ কোনো মন্তব্য, আমি একটাই জানি কি, এই ফিল্মে যখন মান্না ভাই ছিলেন তখন আমি মান্না ভাইয়ের সাথে অধিকাংশ ছবিতে কাজ করছি, কিন্তু দেখা গেল কি মান্না ভাই একটা কথা কইছে যে এই ফিল্মে কারো কেউ না, এই কথাটা সবসময় বলে গেছে। আমি দেখছি এই ফিল্মে আমাদের সাপের বিষাক্ত সাপের চেয়ে তো খারাপ মানুষ। সাপ তো দেখলে দৌড়ে যাইব গা, বা আমি পাড়া দিলে সে আমাকে কামড় দিবে। আর এখানকার কিছু মানুষ আছে সাথে সাথে আঘাত করার। যেই জিনিসটা প্রমাণ আমি হাতে নাতে এখানে ফিল্মে পাইছি, যেটা হলো কি, যাদেরকে ভাই কইছি তারাই পিছনে আমাকে আঘাত দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি কখনো তাদেরকে আঘাত মনে করি নাই। আমি একটা কথাই বলছি কি, যে কাটা হইয়া থাকবো, এটা একটা মজা। সবাই যদি ফুল নিয়ে দৌড়াদৌড়ি করে, ফুল তো আজকে ফুটলো কালকে নষ্ট হয়ে যায়, ফুলটা সাময়িক সময়ের জন্য, কিন্তু কাটাটা থাকলে ফুল হবেই। এইভাবে এখন সে যেইভাবে আপনি যে কথাটা প্রশ্ন করছেন যে মূর্খ আর শিক্ষিত, ডিপজল সমুদ্র সাগর, তার সাথে এর কথার কোনো মূল্যই নাই। সে যদি মূল্য থাকতো, যে যেমন এখন আজকে আপনারা আসছেন, যে এই ব্যাপারটা, যে কথাগুলি আমরা যতটুকু যা জানলাম, কালকে দেখলাম যে সে আমাদের ডিপজল ভাইয়ের বিরুদ্ধে কথা বলছে, বা একটা যে কোনো ইয়ের কথা শুনছি আমি কোর্ট টোর্ট ব্যাপার নিয়ে, তাতে এগুলা তার মতন একজন শিক্ষিত একজন ভদ্র মানুষ কখনো, যার ব্রেন ক্লিয়ার, সে কখনো এইভাবে কার্যকলাপ করতে পারে? আপনাদের মাঝে তো সে সাক্ষাৎকার দেওয়া যে কত ভোট সে পাওয়ার কথা, কত ভোট হারছে, তার ভিতরে মেইন কথা গেছে কি যে একটাই, যে আমি মনে হয় মানুষকে কিনে নিয়ে গেছি। আসলে না, কিছু কিছু জিনিস আছে কি একজনের জন্য দশটা ভোট চলে যায়, একজনের জন্য তার অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়, একজন মানুষের অভিশাপে অনেক কিছু হয়ে দাঁড়ায়, কিন্তু সে বহুত ধরনের ক্ষতিগ্রস্ত নিজের দোষে নিজে হওয়া, এখন যদি আরেকজনকে দোষী করে এটা ভুল। আর ডিপজল সাহেব এখানে কোনো কাটশ্রী কোনো খারাপ কিছুই করেনি। ডিপজল সাহেব যেটা করছেন, যেটা লোকে সৎভাবে সে আসছে, একটা কথা বলছে, ফিল্ম আমার এই বয়সটা এখন ফিল্মের না, আমি এই বয়সটা ওইখানে যাওয়ার উদ্দেশ্য তোমাদের কিছু উপকার করার জন্য, তোমাদের কিছু হেল্প করার জন্য, ফিল্মকে নতুন করে খাড়া করার জন্য। কই নিপুণ ভাই তো পারলো না, আইসা তো দুইটা ছবি বানালো না, পাঁচটা ছবি বানালো না আমাদেরকে দিয়ে। আমি তো দেখলাম কি নিপুণ ভাই আসার পর আমি আরো ডিপজল ভাইয়ের ছবিতে কাজ করছি, ডিপজল ভাই আমার চোখের সামনে আমি তার তিন চারটা ছবিতে কাজ করছি, ডিপজল ভাইয়ের ছবি। ডিপজল ভাই কইছে দশটা ছবি বানাবে বানাইছে, পাঁচটা ছবি বানাবে বানাইছে, কিন্তু এর মতন তো কেউ দেখি নাই। তাহলে সে সমুদ্র সাগর, সেখানে সে মূর্খ আর শিক্ষিত, এই কথাটা আলোচনাটা সম্পূর্ণরূপে আমি মনে করি যে আপনারাও এটা নিয়ে বাড়াবাড়ি করাটা ভুল। কিন্তু আপনারা সবাই জ্ঞান দুনিয়াতে সবাই বোঝে যে ডিপজল কি। ডিপজল হলো ডিপজলই, ডিপজল পৃথিবীতে ওয়ান পিস হিসাবে সে জন্ম, তার তার সাথে কেউ চ্যালেঞ্জ দিয়েও তর্ক করে কোনো লাভ নাই। তার ব্যাপারে কথা কওয়া মানে কি তার ভাইরাস হওয়া, মানে সে ভাইরাল না। একটা কথা আছে ভাইরাল, আমি মনে করি ভাইরাস হওয়া, এর বিরুদ্ধে কথা কয়া সে ভাইরাস হয়ে বাদ হয়ে যাব। সেই আমি মনে করি কি চ্যালেঞ্জের ডিপজলের লোকে পারবে না, কেননা কোনো সঠিকভাবে চ্যালেঞ্জ করবো এটা আমরা জনগণই চেষ্টা করবো তাকে জয় করার জন্য, সৎভাবে চললে। আর অসৎভাবে করলে তাকে আমরা কখনই কি তাকে আমরাই চান্স দিব না।
ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, ভালো থাকবেন।
ডিপজল ডিপজল ঠিক আছে ভাই, দোয়া করবেন, আপনারাও ভালো।